নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজ রামনবমী, তাই জন্য আমি সকল পরিবারের সদস্যদের জানাই রামনবমীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আমি আজকে চলে এসেছি পানিহাটিতে ইস্কন মন্দিরে, এবং এখানে আমার খুব ভালো লাগে, কারণ এই পানিহাটি ঘাটেই কিন্তু আমার মায়ের দেহত্যাগ, মানে যেটা হয় পোড়ানো হয়। তো সেই জন্য পানিহাটির সাথে আমি খুব পার্সোনাল টাচ, কারণ এই গঙ্গার ঘাটেই, মানে এটা তো মন্দির, ইস্কন মন্দির, কিন্তু একটু এগিয়ে গিয়েই পানিহাটি শ্মশান ঘাট আছে, তো সেখানেই আমার মাকে পোড়ানো হয়। তো সেই জন্য এই গঙ্গার সাথে আমার ভীষণ একটা পার্সোনাল টাচ, কারণ এখানেই আমার মা আছেন আমি মনে করি। আর আজকে রামনবমীতে আমি অনেক অনেক জায়গায় যাব, তাই জন্য প্রথমে আমি এসেছি ইস্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্যদেবের দর্শন করতে। আর দেখুন কি সুন্দর শান্ত পরিবেশ, গঙ্গা নদী, কি ভালো লাগছে, তাই না? সবাই কিন্তু ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখবেন। তো দেখো, আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এক্ষুনি ভেতরে ঢুকবো, ভেতরে আরতি হবে। আর আজকে যেহেতু রামনবমী, সুন্দর একটা দিন, তাই চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাবো ভেতরটা কত সুন্দর। আর এখানে সবসময় আমি আর আমার মা আসতাম, আমার মায়ের এখানে একটা প্রিয় জায়গা, আর আমার একটা পার্সোনাল টাচ আছে, যেহেতু আমার মার এখানে এই জায়গাটি খুব প্রিয়, তাই। আর প্রভুজি দেখলাম এখানে ভগবানের আরতি করবেন, তাই তিনি সব কিছু এখানে রেডি করছিলেন। আর খুব ভালো লাগে এখানকার আরতি, মা আর আমি সবসময় এখানে আসতাম। তো দেখো তোমরা আরতি, দেখে তোমাদেরও খুব ভালো লাগে।
मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरोः श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च। श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवया। भगवती उत्तम श्लोके भक्तिर्भवति नैष्ठिकी। सुकरं भवेत् विस्मृते कृतं स्यात् श्रीचैतन्यं नमामि तं। योऽन्तः प्रविश्य वां सप्तां सञ्जीवतखिलशक्तिधरस्वधाम्ना न्यास्तहस्तचरणश्रवणत्वगादीन् प्राणो भगवते पुरुषाय तुभ्यम्। अजानुलम्बितभुजौ कनकावदातो सङ्कीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। नाहं विप्रो न च नरपतिर्नापि वैश्यस्य न शूद्रो नाहं वर्णे न च नृपतिर्न वनस्थो किन्तु प्रोक्तं निखिल परमानन्दपूर्णं तावदेव गोपीभर्तुपदकमलयोर्दासदासानुदासम्। आराध्य भगवान् व्रजेश तनयस्तधाम वृन्दावनं रम्या काचिदोपासना भजन्ति कल्पिता। श्रीमद्भागवतं प्रमाणममलं प्रेमपुमार्थमहान् श्रीचैतन्य महाप्रभो मतमिदं नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामी नामिने।
সর্বদা প্রাণ ভরিয়া সাধন ভজন ও শ্রীনাম কীর্তন করো। ঘোর কলিকালে নাম ভিন্ন জীবের আর অন্য গতি নাই।
কলিযুগে শ্রীকীর্তন প্রধান যজ্ঞ দ্বারাই সেই পরম পুরুষের প্রীতি সাধন হয়। শ্রী ভগবানের শ্রীনামে বিশ্বাস রাখিয়া সেই নাম কীর্তন করিতে করিতে জীবন সংগ্রামে অবতীর্ণ হও, তাহা হইলে বিজয় মাল্য লাভ তোমাদের অবশ্যম্ভাবী হইবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
তো দেখো কি সুন্দর তোমাদেরকে আমি দর্শন দিলাম মন্দিরের ভেতরটা। আরতি শেষ হয়ে যাবার পর এবার আমি বাইরে চলে এসেছি। আর দেখো বাইরে আসতেই এখানে আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের একটি ছোট্ট নাট মন্দির দেখতে পেলাম এবং ভেতরে শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব দুই গুরুদেবই আছেন। এই দেখো কি সুন্দর সারদা মার ছবি, স্বামী বিবেকানন্দের ছবি, গোপাল, বুদ্ধদেব, প্রত্যেকটি গুরুদের সব ছবি আছে, ভেতরটা অপূর্ব সুন্দর। মন্দির থেকে একদম পাশে শ্রী গুরু জয়, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়। পানিহাটির জায়গাটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ আমার একটি প্রিয় স্থান। আমার যখনই মন খারাপ হয় আমি এখানে চলে আসি। আর এই যে দেখো চারিপাশটা কত সুন্দর জায়গাটা, সামনেই গঙ্গার ঘাট, তাই না? আর একদম পাশেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শের গৃহ, এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন। এবার আমরা চলে যাব আরেকটি জায়গায়, তবে কোথায় যাব তোমরা সবাই দেখতে পারবে, জানতে পারবে, তাই না? জায়গাটা দেখো অপূর্ব, খুব সুন্দর একটি জায়গা। আমার তো ভীষণ ভালো লাগে এখানে, কারণ যেহেতু এই পানিহাটি শ্মশান ঘাটি, পাশেই পানিহাটি শ্মশান ঘাট, এবং সেখানে আমার মায়ের দেহ সৎকর্মের সব কাজ করা হয়েছিল, তাই জন্য এই জায়গাটি আমার ভীষণ মানে খুব পার্সোনাল। আর এই যে সামনে একটি চৈতন্য রাধা মাধবের মন্দির, দেখো কি ভালো লাগছে দেখে, মনটা একদম ভরে গেল সত্যি। জয় ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই দেখতে থাকো, দেখবে তোমাদের সবার ভালো লাগবে। তো দেখতে পেলেন খুব সুন্দর আমি আপনাদেরকে দেখালাম পানিহাটি ইস্কন। এবার ওখান থেকে বেরিয়ে আমরা ফেরিঘাটে এসেছি, পানিহাটি ফেরিঘাট। এখান থেকে আমরা যাব কোন্নগর, তারপরে কোন্নগর থেকে আমরা যাব বেলুড় মঠ। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
9512351 এবং 9831736056।
তো চলুন এখন আমরা যাচ্ছি স্টিমারের দিকে, তারপরে আমরা ওখান থেকে যাব কোন্নগর।
ফোন নাম্বার আবারও বলছি, 9330।
তো আমরা এখন চলে আসলাম কোন্নগরে। এবার আমরা কোন্নগর থেকে যাব বালি, মানে অটো ধরে তারপর ওখান থেকে বেলুড়ে পৌঁছাবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখতে পেলেন আমরা পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগরে আসলাম। কোন্নগর থেকে আবার আমরা অটো করে বালি স্টেশনে নামলাম। বালি স্টেশন থেকে আমরা টোটো করে যাচ্ছি বেলুড় মঠ। তো এইভাবেই আপনারা আসবেন যদি কেউ পানিহাটি ইস্কন মন্দির থেকে বেলুড় মঠ আসতে চায়, এটা হচ্ছে সহজ পথ, ঠিক আছে? তো আমরা এখন টোটোতে বসে রয়েছি। দাদা, এখান থেকে বেলুড় মঠের ভাড়া কত?
15 টাকা।
তো দেখতে পেলেন, যদি আপনারা শেয়ারিংয়ে যান তো 15 টাকা করে ভাড়া পড়বে বালি থেকে বেলুড় মঠ। আর রিজার্ভ গেলে?
রিজার্ভ গেলে ওই 80 টাকা।
রিজার্ভে গেলে 80 টাকা করে পড়বে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর আমাদের সাথে চলুন বেলুড় মঠ। তো আমরা কিন্তু বেলুড় মঠে চলে আসলাম শেষমেশে। তো চলো এবার আমরা ভেতরে যাব, তারপরে তোমাদেরকে চারিদিকটা একটু দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব ভালো লাগছে আজকে, যেহেতু রামনবমী তাই অনেক জায়গায় ঘুরতে এসেছি, তাই তোমাদেরকেও সাথে নিয়ে এসেছি।
শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও। আমরা যত অবোধ শিশু, তুমি মোদের ধর্ম প্রভু। আমরা যত অবোধ শিশু, তুমি মোদের ধর্ম প্রভু। যে আছি তোমার পানে আদর করে তুলে নাও, যে আছি তোমার পানে আদর করে তুলে নাও। শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও। ধর্ম পথে পথিক যারা, এমনি কে গো কাঁদায় তারা। ধর্ম পথে পথিক যারা, এমনি কে গো কাঁদায় তারা। আমরা যে আজ সর্বহারা, আমরা যে আজ সর্বহারা, তুলে নাও গো তুলে নাও। বিশ্ব তোমার হাতে গড়া, তুমি আছো বিশ্ব জোড়া। বিশ্ব তোমার হাতে গড়া, তুমি আছো বিশ্ব জোড়া।
তবে কেন মোদের ছেড়ে উদাস প্রাণে থাকতে চাও? তবে কেন মোদের ছেড়ে উদাস প্রাণে থাকতে চাও? শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও। প্রেম সাগরের মাঝে তুমি পার করে দাও দুঃখ নদী। প্রেম সাগরের মাঝে তুমি পার করে দাও দুঃখ।
তো দেখো, বেলুড় মঠ থেকে ফিরে এসে আমরা একদম সোজা এসে গেছি দক্ষিণেশ্বর দোলপিড়ি যুগল মন্দিরে। আর যেহেতু আজকে রাম নবমী, সেই উপলক্ষে এখানে রাধা মাধবের খুব সুন্দর করে পুজো হচ্ছে, ধুমধাম করে প্রচুর লোক এসছে, ভোগ বিতরণ হচ্ছে। আর পাশেই একটা ছোট্ট মন্দিরে রাম সীতা লক্ষ্মণের পুজো হচ্ছে, সেখানেও নিয়ে যাব, তোমরা দেখতে পারবে সেখানেও কি সুন্দর রাম নবমী উপলক্ষে উৎসব পালন করা হচ্ছে। তো দেখো কত আজকে আমরা তীর্থস্থান ঘুরছি, কত দেবদেবী দর্শন হচ্ছে, তাই না? কত ভাল লাগছে, তাই না? আর এই দেখো এখানে খিচুড়ি, আলুর দম, পায়েস, কত কিছু ভোগ বিতরণ হচ্ছে। আবার এই দেখো পাশেই ওখানে একটা ছোট্ট মন্দিরে রাম লক্ষ্মণ সীতার পুজো হচ্ছে, যেহেতু আজকে রাম নবমী। তো দেখতে পাচ্ছ কত লোক এসছে, কি সুন্দর মূর্তিটা, দেখেই মন ভরে গেল। জয় শ্রীরাম। আর এই দেখো এখানেও ভোগ বিতরণ হচ্ছে, খিচুড়ি আর আলুর দম। আর আমার তো ভীষণ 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 ভালো লাগে ঠাকুরের ভোগ খেতে। লাইন দিয়ে ভোগ না কে খেতে ভালোবাসে, আর বিশেষ করে খিচুড়ি আর আলুর দম হলে তো ছাড়া যাবে না। তো দেখো এরপর এখান থেকে আমরা সোজা চলে যাব আদ্যাপীঠ। সেখানে গিয়ে তোমাদেরকে আজকে আমি মহানবমীর মা দুর্গার মানে বাসন্তী দুর্গা পুজোর সন্ধ্যা আরতি দেখাবো। দেখলেই তোমাদের মন একদম ভরে যাবে, সত্যি চোখের জল এসে যাবে। তাই সাথে কিন্তু থেকেও কোথাও যেও না।
আর এই দেখো আমরা চলে এসেছি আদ্যাপীঠে। আর এখানে প্রত্যেক বছর বাসন্তী পুজো মানে দুর্গা পুজো এত সুন্দর ধুমধাম করে পুজো হয়, আরতি হয়। আর আমি একা একা ঘুরতে ভীষণ ভালোবাসি, কেউ আসুক আর না আসুক আমার তাতে কিছু যায় আসে না। আমি নিজেকে ভালো রাখার জন্য আমি অবশ্যই ঘুরতে বেরোই। আর আমার বাবা মাও ঘুরতে ভালোবাসতেন, আমিও ঘুরতে ভালোবাসি। তাই জন্য আমি একদম যখনই মন চায় আমি তীর্থস্থান আশ্রমে আশ্রমে ঘুরি। তো চলুন আপনাদেরকে এখন ভেতরে মায়ের দর্শন করায়, দেখবেন চোখে জল আসবেই, খুব ভালো লাগবে আপনাদের সবার। চলে আসুন মাকে দর্শন দিতে।
তো দেখো, আরতি দেখলে কত ভালো লাগলো, তাই না? নিশ্চয়ই চোখে জল এসেছে। মায়ের মূর্তি দেখে আমারও মন গলে গেছে, ভেতর থেকে যেন একটা অজস্র চোখে, মানে কি বলে, একটা কান্না কান্না ভাব আসছিল, চোখে জল এসে গেছিল। চলো এবার বাড়ি যাওয়া যাক। আমারও আজকের দিনটা খুব ভালো লাগলো, মা বাবাকে স্মরণে রেখে আজকে অনেক তীর্থ ঘুরলাম। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। জয় দুর্গা।